সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি যে মেকআপ রুমটিতে বসে আছি এটি হচ্ছে সুন্দরী বধূ ছবির মেকআপ রুম এবং ছবিটি পরিচালনা করছেন আমাদের একজন খ্যাতিমান পরিচালক আমজাদ হোসেন। আমজাদ হোসেন সম্পর্কে বলার ধৃষ্টতা আমি অবশ্যই রাখি না, তারপর আমি বলবো উনি একজন অত্যন্ত চমৎকার একজন পরিচালক। আমি যে কাজ করছি বর্তমানে, এটা আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করছি যে আমি আমজাদ হোসেনের ছবিতে অভিনয় করছি। অভিনয়ের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় উনি এমন চমৎকারভাবে দেখিয়ে দেন বা বলে দেন যেটা একজন শিল্পীর জন্য অত্যন্ত হেল্পফুল। আর আরেকটি মজার ব্যাপার হচ্ছে যে এই সুন্দরী বধূ ছবিটিতে আমি কাজ করছি এবং নিজেকে আবারও সৌভাগ্যবান মনে করছি আমাদের বুলবুল ভাইয়ের সাথে এবং সাথে নাসিমা আন্টির সাথে। না না সরি, নাসিমা আন্টি বলা যাবে না, বুলবুল ভাইয়ের না, আঙ্কেলই বলতে হবে দুজনকে, সরি সরি। হ্যাঁ, এখান থেকে আসি। হুম।